এসএসসি 2026 ব্যাচ, তোমরা যারা মানবিক বিজ্ঞান এবং ব্যবসা শিক্ষা রয়েছে তোমাদের জন্য দেখো বিশাল একটা সুসংবাদ। যাদের কৃষি এক্সট্রা সাবজেক্ট আছে এবং সায়েন্সের জন্য বিশেষ করে পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান এই সাবজেক্টগুলো আছে, তোমাদের প্রশ্ন প্যাটার্ন কিভাবে হবে, শিক্ষা বোর্ড থেকে কি বলছে A to Z জেনে নাও। সো তোমাদের দেখো পরীক্ষা হবে 100 মার্কেই। এই সাবজেক্টগুলোর এখানে যে পাঁচটা 1 2 3 4 5 এই পাঁচটা সাবজেক্ট দেখাচ্ছি তোমাদেরকে, পরীক্ষা হবে 100 মার্কে। পরীক্ষা কি 100 মার্কে। কি বলছে দেখো, প্রতিটি বিষয়ের অংশের জন্য মানে 75 মার্ক থাকবে এবং ব্যবহারিক অংশের জন্য হচ্ছে 25 বরাদ্দ থাকবে। অর্থাৎ তোমাদের পরীক্ষা হবে কিন্তু রিটার্ন যেটা, এটা 75 এবং 25 হচ্ছে তোমাদের ব্যবহারিক। সো এখন কথা হচ্ছে স্যার আমাদের সৃজনশীলগুলো কিভাবে থাকবে, এগুলো শিক্ষা বোর্ড থেকে কি বলছে? বলছে সৃজনশীল প্রশ্নের জন্য 40 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 10 নম্বর এবং এমসিকিউর জন্য হচ্ছে 25 নম্বর। এই টোটাল হচ্ছে 75। কি বুঝতে পারছো? তার মানে তোমাদের সৃজনশীল থাকবে হচ্ছে 40, অর্থাৎ 4টা দিতে হবে। ঠিক আছে, এখন প্রশ্নটা কোথায় থেকে করবে আমরা একটু দেখি। সৃজনশীল প্রশ্নের জন্য তোমাদের নম্বর থাকবে হচ্ছে 10 মার্ক এবং এমসিকিউর জন্য থাকবে 1 মার্ক আর জ্ঞানমূলকের জন্য থাকবে 2 মার্ক। সো 60টি সৃজনশীল থাকবে, এর মধ্যে হচ্ছে 4টা দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে 60টি এবং উত্তর দিতে হবে যে কোনো 5টি। এমসিকিউ থাকবে 25টি, 25টি হচ্ছে সকল অধ্যায় থেকে থাকবে এবং সবগুলোরই উত্তর দিতে হবে। এখন কথা হচ্ছে স্যার ব্যবহারিক কিভাবে দেয় আমাদের নাম্বারটা, এটা একটু জানো। যাদের ব্যবহারিক রয়েছে সায়েন্সের জন্য দেখো এই পরীক্ষক হচ্ছে 15 নাম্বার দেয় তোমাদের ব্যবহারিক, মানে বিভিন্ন কিছু যে খাতাগুলা করো সুন্দর করে, এটার জন্য 15। এরপরে হচ্ছে দেখো ব্যাখ্যা সহ যে উপস্থাপনের জন্য, এই উপস্থাপনের জন্য হচ্ছে 5 নাম্বার। এরপরে মৌখিক যদি কোনো ভাইবা নেয়, কোনো কিছু জিজ্ঞাসা করে, এর জন্য হচ্ছে 5 মার্ক। এই টোটাল হচ্ছে 25 মার্কটা ব্যবহারিক এই সিস্টেমে দেয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিশেষ দ্রষ্টব্য, শিক্ষা বোর্ড থেকে বলে দিয়েছে তোমাদের যে 25 সালের যে বইগুলা ছিল এখান থেকে সংক্ষিপ্ত সিলেবাস যেভাবে করছে এভাবেই তোমাদের পরীক্ষাটা হবে। এসএসসি 2026 ব্যাচ তোমাদের জন্য একটা সতর্কবার্তা দিয়ে দেই। 25 সালে কিন্তু 6 লক্ষেরও বেশি স্টুডেন্ট ফেল করেছে। তুমি যদি এই ফেল থেকে বাঁচতে চাও এবং A+ পেতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, তাহলে অবশ্যই আমাদের টেকনিক্যাল কোর্সে ভর্তি হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের এই কোর্সে ভর্তি হলে তোমার গাইড টেস্ট পেপার কিছুই কিনতে হবে না, কেননা আমরা সকল পিডিএফ দিয়ে দেবো তোমাদেরকে একদম ফ্রিতে এবং আমাদের টেকনিক অনুযায়ী লেকচার শিট অনুযায়ী তোমাদেরকে পড়াবো। তুমি যত আগে ভর্তি হবে 100% পাশের গ্যারেন্টি দিতে পারে এবং ভালো রেজাল্টের গ্যারেন্টি দিতে পারে। তুমি কোর্সে ভর্তি হওয়ার আগে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখো, যদি তোমার ভালো লাগে তবেই ভর্তি হয়, অযথা বিজ্ঞাপন থেকে ভর্তি হয়ে দরকার নেই। আমি বলবো তুমি পড়াশোনায় যেখানে কমফোর্টেবল সেখানেই পড়া তোমার জন্য জরুরি।